আসসালামু আলাইকুম। rubi network mining এর রুবি টোকেনটা অলরেডি তিনটা মাধ্যমে লিস্টেড হয়ে গেছে। এ সম্পর্কে তারা অফিসিয়াল একটা আপডেট দিয়ে দিছে। এর পাশাপাশি তারা তাদের টোকেন বাই সেলের বিষয়েও একটা আপডেট দিছে। সেই আপডেটটা কি দিছে সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এর পাশাপাশি আপনি আপনার কেওয়াইসিটা কিভাবে খুব সহজে কমপ্লিট করবেন, কেমন প্রফিট হতে পারে এখান থেকে আমাদের সমস্ত কিছু আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দেবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করি। এই যে দেখেন সর্বশেষ এখানে binance সাপোর্টেড যে এক্সিনা ওয়ালেট আছে তাদের প্রতিদিনের যে ডেইলি কুইজ অ্যান্সার সেটা কিন্তু আমরা এখানে শেয়ার করে দিচ্ছি। অলরেডি প্রথম সিজন এটা কমপ্লিট হয়ে গেছে, এখন দ্বিতীয় শো চলমান, এটা লিস্টিং ডেটটা কিন্তু কনফার্ম হয়ে গেছে। এছাড়া সিডা ব্যাংকের গুরুত্বপূর্ণ একটা আপডেট কিন্তু গতকালকে আমি দিয়ে দিয়েছি। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন rubi network mining এ আমরা অনেকদিন ধরে কিন্তু কাজ করছি এবং অনেক ইউজার এখানে kyc অ্যাপ্রুভ হয়ে গেছে, আবার কিছু ইউজার কিন্তু এখনো পর্যন্ত এখানে কেওয়াইসিটা অ্যাপ্রুভ হয়নি। তো তার আগে তারা একটা নতুন আপডেট নিয়ে এসেছে, আপডেটটা দেখানোর জন্য আমি সরাসরি চলে আসবো আমাদের টেলিগ্রাম গ্রুপে। আসার পর এখানে আমি একটা টুইটের লিঙ্ক দিয়ে দিচ্ছি, জাস্ট এই লিঙ্কে একটা ক্লিক করেন। তো ক্লিক করলে এখানে একটা আপডেট আপনি পাবেন, এই যে rubi network, অর্থাৎ তাদের অফিসিয়াল টুইটার অ্যাকাউন্ট থেকে কিন্তু এই আপডেটটা দেওয়া হয়েছে এবং আপডেটটা দেওয়া হয়েছে। তো এটা আমি just English to Bangla translate করব, ঠিক আছে? জাস্ট একটু একটু কপি করছি, কপি করে নিচ্ছি, কপি করে নেওয়ার পর ইংলিশ টু বাংলা ট্রান্সলেট করবো, তাহলে আপনাদের বুঝতে কিন্তু এখানে সুবিধা হবে। তো জাস্ট আমি এখানে পেস্ট করে দিচ্ছি। পেস্ট করে দেওয়ার পর একটু নিচের সাথে আসেন, একটু দেখেন এখানে কি বলেছে তারা। আমরা গর্বের সাথে আনুষ্ঠানিকভাবে ঘোষণা করছি যে rubi network আরভিএল এখন তালিকাভুক্তি এবং নিম্নলিখিত বিশ্বস্ত প্ল্যাটফর্মগুলিতে ট্রেডিং এর জন্য উপলব্ধ। অর্থাৎ তাদের যে আরভিএল টোকেন রুবির এই টোকেনটা তাদের মানে তিনটা প্ল্যাটফর্মে আপনি চাইলে কিন্তু ট্রেডিং করতে পারেন। অর্থাৎ তাদের যে আরভিএল টোকেন আছে সেটা, এটা কিন্তু রুবির রুবি টোকেন না, ঠিক আছে? আমি আবারও ভালোভাবে বলি, অনেকে এটা নিয়ে প্রশ্ন করছেন যে ভাই এটা কি রুবি টোকেন লিস্টেড হয়েছে? আসলে রুবি টোকেন না, আমাদের kyc করতে যে আরভিএল টোকেন লাগে সেই আরভিএল টোকেনটা তিনটা মাধ্যমে আপনি বাই সেল করতে পারবেন, ঠিক আছে? সেইটাই তারা কিন্তু এখানে বুঝিয়েছে। অফিসিয়ালি রুবি টোকেনটা আপনি কোনো এক্সচেঞ্জের সাইডে এখনো পর্যন্ত লিস্টেড পাবেন না। রুবি টোকেনটা আপনাকে সেল করতে হলে পার্সন টু পার্সন কিন্তু সেল করতে হবে, আদারওয়াইজ এটা পারবেন না। কিন্তু শুধুমাত্র তাদের যে আরভিএল টোকেন আছে, আমরা kyc করতে গেলে যে আরভিএল টোকেন লাগে সেইটা আপনি তিনটা মাধ্যমে বাই সেল করতে পারবেন, কিংবা আপনি সেখান থেকে কিন্তু বাই করে রাখতে পারবেন। সো তিনটা মাধ্যম হচ্ছে ওকেএক্স ওয়ালেট, ফ্যান্টম ওয়ালেট এবং binance ওয়ালেট। এই তিনটা মাধ্যম থেকে আপনি চাইলে আপনার যে আরভিএল টোকেন লাগে এখানে kyc করতে সেটা আপনি কিন্তু দিতে পারেন।
অনেক ইউজার কিন্তু পার্সোনালি মেসেজ করে যে ভাই আমি আরভিএল টোকেন কোথায় পাবো। অনেক সময় আমরা রুবির বিভিন্ন মার্চেন্টের কাছে গিয়ে প্রতারিত হই, আবার কেউ কেউ আছে যে হিউজ মানে অনেক দাম দিয়ে এটা বাই করতে হয়। সেক্ষেত্রে আপনারা একটা কাজ করবেন, যখন আপনার কেওয়াইসিটা অ্যাপ্রুভ হবে, তো kyc অ্যাপ্রুভ করার জন্য আপনার কিন্তু আরভিএল টোকেন লাগবে। আর এই আরভিএল টোকেনটা আপনি চাইলে ওকেএক্স ওয়ালেট কিংবা প্যান্থম ওয়ালেট কিংবা binance ওয়ালেট থেকে আপনি কিন্তু বাই করে রাখতে পারেন। শুধুমাত্র আরভিএল টোকেনটা আপাতত আপনি বাই সেল করতে পারবেন। আর আরভিএল টোকেনের যে ওয়ালেট অ্যাড্রেস সেটা কিন্তু তারা এখানে দিয়ে দিয়েছে, আপনি এটা করতে পারেন। তো এরপর তারা এখানে বলেছে এটি rubi network সম্প্রদায়ের জন্য একটি বড় পদক্ষেপ চিহ্নিত করে, নিরাপত্তা এবং বিশ্বব্যাপী লাগানের সম্প্রসারণ। অর্থাৎ তারা তাদের প্রজেক্ট নিয়ে এখানে গুরুত্বপূর্ণ আপডেট দিছে। আমি আবারও বলি, এখানে রুবি নেটওয়ার্কের রুবি টোকেন কিন্তু লিস্টেড হয়নি, বাট রুবি নেটওয়ার্কের আমরা kyc করতে গেলে যে আরভিএল টোকেন লাগে, সেই আরভিএল টোকেন আপাতত তিনটা মাধ্যমে আপনি বাইসেল করতে পারবেন। সেটা হচ্ছে ওকেএক্স ওয়ালেট, ফ্যান্টম ওয়ালেট এবং binance ওয়ালেট, ঠিক আছে। এরপরে তারা এখানে আরো বেশ কিছু আপডেট দিছে। দেখেন এক ঘন্টা আগে তারা এখানে আরো একটা আপডেট দিছে, O K X wallet and Binance wallet X Rubi network R digital value, O K X wallet and Binance wallet terms up with Rubi R V L, মানে এই যে রুবিটা আপনি এই তিনটা মাধ্যমে বাই করতে পারবেন সেটাই কিন্তু তারা এখানে বলে দিছে। আর এরপর বলেছে Rubi is coming to O K X wallet and Binance wallet, trade, explore and experience next level blockchain innovation. অর্থাৎ এখানে আপনি আরভিএল টোকেনটা শুধুমাত্র বাই সেল করতে পারবেন, ট্রেড করতে পারবেন, এর বাইরে কিন্তু না, ঠিক আছে। অনেকেই এই এইটা দেখিয়ে কিন্তু অনেকে বলেছেন যে ভাই তাহলে কি এটা লিস্টেড হয়েছে? আসলে লিস্টেড হয়েছে কিন্তু এটা না, রুবি টোকেন না, শুধুমাত্র আরভিএল টোকেনটা কিন্তু লিস্ট হয়েছে। তো এইবার এদের kyc নিয়ে কিছু কথা বলে। দেখেন আপনি যদি এখানে kyc না করতে পারেন তাহলে কিন্তু আপনি এখানে কোনো রকম পেমেন্টের জন্য কিন্তু এলিজিবল হবেন না। আপনাকে অবশ্যই এখানে কেওয়াইসিটা অ্যাপ্রুভ হতে হবে। এখন অনেক ইউজার আছে যেখানে kyc অনেকের কিন্তু অ্যাপ্রুভ হয় নাই। তো kyc অ্যাপ্রুভ হওয়ার জন্য পার্সোনাল একটা ক্লিক করবেন বা ইনফরমেশন একটা ক্লিক করবেন, ইউজার ভেরিফিকেশন একটা ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পরে এই যে ই kyc not verified এখানটা ক্লিক করেন, করার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনি কামিনে কন্টিনিউ একটা ক্লিক করেন, করে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এই তিনটা টার্মস এন্ড কন্ডিশন আপনাকে পূরণ করতে হবে, তারপর এইটা কিন্তু অটোমেটিক্যালি কিন্তু হয়ে যাবে। তবে অনেক ইউজার আছে কিন্তু এটা এখন হয় নাই। তো এটা কমপ্লিট করার জন্য মাস্ট বি আপনাকে একটা তিন দিন এখানে অ্যাক্টিভ থাকতে হবে, মানে একটা তিরিশ দিন আপনাকে কিন্তু এখানে mining স্টার্ট করতে হবে। দ্বিতীয় বিষয়টা হচ্ছে আপনার অ্যাকাউন্টে মিনিমাম তিরিশটা রুবি টোকেন থাকা লাগবে এবং kyc যে invitation level one point five এটা থাকা লাগবে। তো এটা যাদের আছে আপনি কন্টিনিউতে ক্লিক করলে আপনার ভোটার আইডি কার্ড দিয়ে এবং আপনি কটা আরভিএল টোকেন দিয়ে এখানে kyc করতে চান সেগুলো বিস্তারিত তথ্য সহ দিয়ে সাবমিটে ক্লিক করলে আপনার কেওয়াইসিটা কিন্তু এখানে অ্যাপ্রুভ হয়ে যাবে। আর এই আরভিএল টোকেনটা কিন্তু লিস্টেড হয়েছে, ঠিক আছে। এখানে রুবি টোকেন কিন্তু লিস্ট হয়নি। এই যে এখানে আমরা যে টোকেনটা আর্ন করছি সেটা হচ্ছে রুবি টোকেন। এই রুবি টোকেন কিন্তু কোনো জায়গায় এখনো পর্যন্ত লিস্ট হয়নি, ঠিক আছে। আপনারা আবার ভুল ভাইবেন না, অনেকে প্রশ্নটা করেছেন সেই জন্যই কিন্তু আজকের ভিডিওটা আপলোড করা।
এখানে Rubi টোকেনটা লিস্টেড হয়নি, Rubi টোকেনটা শুধুমাত্র person to person buy sell হচ্ছে, বাট আরবিএল টোকেনটা ওকেএক্স ওয়ালেট, binance wallet এবং প্যান্থম ওয়ালেটে কিন্তু লিস্টেড হয়েছে। আপনারা চাইলে সেখান থেকে ওই টোকেনটা কিন্তু বাই করতে পারেন। বাই করে আপনি আপনার কেওয়াইসিটার জন্য এখানে অ্যাপ্রুভ করতে পারেন। এখন কথা হচ্ছে এটা কবে লিস্ট হতে পারে? এখনো পর্যন্ত তারা অফিসিয়ালি কোনো রকম টিজি কিংবা লিস্টিং এর আপডেট কিন্তু ঘোষণা করেনি। তবে এই ধরনের প্রজেক্ট থেকে পেমেন্ট পেতে হলে কিন্তু আপনাদের লং টার্ম কাজ করতে হবে। লং টার্ম কাজ না করলে এই ধরনের প্রজেক্ট থেকে আপনি পেমেন্ট আশা করতে পারবেন না, কারণ এই ধরনের প্রজেক্ট তো দুই এক বছর কিন্তু রানিং থাকে না, লং টার্ম আট থেকে দশ বছর বারো বছর এরকম কিন্তু থাকে। যেমন সর্বশেষ pi network থেকে আপনারা পেমেন্ট পেয়েছেন, সেটা লং টার্ম কিন্তু মার্কেটে ছিল। অনেক ইউজার আছে যে সেখানে কাজ করতে করতে তারা ধৈর্য হারিয়ে ফেলেছিল, তারা টার্মস এন্ড কন্ডিশনগুলো মিলে লাস্টের দিকে কাজ করতে পারেনি, সেজন্য কিন্তু তারা ওইসব প্রজেক্ট থেকে পেমেন্টও পায়নি। আর যারা ধৈর্য ধরে টার্মস এন্ড কন্ডিশনগুলো মিলে কাজ করতে পেরেছে তারা কিন্তু একটা হিউজ পরিমাণ প্রফিট পেয়েছে। সেম ভাবে এখান থেকেও যদি আপনি আপনার ধৈর্য ধরে কাজ করতে পারেন তাহলে একটা হিউজ পরিমাণ প্রফিট আপনি পেতে পারেন। এখন এই Rubi টোকেনটা মোর দ্যান আট থেকে দশ টাকা করে কিন্তু সেল হচ্ছে। তবে আপনি যদি এটা রেখে দেন, এটা লিস্টিং এর সময় একটা ভালো ধরনের প্রফিট পাওয়ার সম্ভাবনা কিন্তু আছে। মোর দ্যান এক ডলার প্রতিটা টোকেনের রেট হওয়ার সম্ভাবনা কিন্তু অনেক বেশি। তো এই টোকেনটা আপনি সেল করবেন কিনা সে সম্পর্কে কথা বলি। সেটা হচ্ছে আপনার যদি ইমার্জেন্সি টাকার প্রয়োজন না হয় তাহলে এই টোকেনটা রেখে দেওয়াই কিন্তু ভালো। আর যদি আপনার ইমার্জেন্সি মনে হয় যে না আমি ইমার্জেন্সি সেল করব, তাহলে সেটা কিন্তু আপনি করতে পারেন। দেখেন এখন যদি আপনি আপনার টোকেনটা সেল করেন তাহলে আপনি পার্সন টু পার্সনে সেল করতে হবে, আপনারও KYC থাকা লাগবে এবং যার কাছে আপনি সেল করবেন তারও কিন্তু থাকা লাগবে। তো সেক্ষেত্রে আপনি কিন্তু একদম লাস্ট স্টেপে চলে আসছেন পেমেন্ট নেওয়ার। শুধুমাত্র লিস্টিং ডেট দিলে আপনি কিন্তু এখান থেকে পেমেন্ট পেয়ে যাবেন, আপনার আর কোনো কন্ডিশন বাকি নাই। কেওয়াইসিটাই কিন্তু এখানে গুরুত্বপূর্ণ। তো এখন যদি আপনি এত দূর আসার পরেও আপনার টোকেনটা সেল করেন আট থেকে দশ টাকায়, তাহলে সেটা সম্পূর্ণ আপনার নিজের বিষয়। তবে যদি টোকেনটা আপনি রেখে দেন তাহলে লিস্টিং এর সময় একটা ভালো ধরনের প্রফিট পাওয়ার সম্ভাবনা আছে, কারণ এটার প্রতিটা টোকেনের রেট এক ডলার হওয়ার সম্ভাবনা কিন্তু অনেক বেশি। তো আশা করি বুঝতে পারছি। এটা ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।